ঝিঙে পোস্ত তো আমরা অনেক খাই, একবার তিল দিয়ে এইভাবে ঝিঙে বানিয়ে দেখো, তার স্বাদ হয় অসাধারণ। আর এই ঝিঙে তিল বানানোর জন্য এখানে নিয়েছি 2 টেবিল স্পুন মতো সাদা তিল, আর এটাকে হালকা রোস্ট করে নেব মিডিয়াম ফ্লেমে। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ পর্যন্ত আমরা রোস্ট করে নেব, একদম কিন্তু লাল হতে দেওয়া যাবে না। তারপরে ঠান্ডা হয়ে গেলে লঙ্কার সাথে জল দিয়ে আর তিল দিয়ে একসাথে একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। এইদিকে একটা ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করে নিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে একটু পাতলা পাতলা করে কেটেছি, তার সাথে দিয়ে দিলাম হলুদ। আর এবার খুব ভালো করে এটাকে আমরা রান্না করব। ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল বেরোয়, তো ওই জলেই কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। যখন ঝিঙের থেকে জল অনেকটা শুকিয়ে এসেছে সেই সময় অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুটা সময়ের জন্য রান্না করব। ঝিঙে কিন্তু অনেকটাই গলে যাবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিলাম তিল আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এবার আমাদেরকে খুব ভালো করে এটাকে রান্না করতে হবে। আমি মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। অনেকটা জল শুকিয়ে আসার পরে দিয়ে দিলাম আবার চিনি। আর দেখো খুব সুন্দর একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করেছি। তিল থেকেও তেল বেরোয়, সেই জন্য আগে আমি কম তেল দিয়েছিলাম। আর খুব সুন্দর তিল ঝিঙে রেডি হয়ে গেল। এটা খেতে ভীষণ ভালো হয়, রুটি বা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করো।